নীলাচল বান্দরবানের হৃদয়ে প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব মেলবন্ধন। নীলাচল এই স্থানটি যেন প্রকৃতির এক অনবদ্য সৃষ্টি, যেখানে আকাশ, পাহাড় এবং মেঘের মিলনে তৈরি হয় এক রহস্যময় সৌন্দর্য। বান্দরবান শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার ফুট উচ্চতায় টাইগার পাড়ায় চূড়ায় অবস্থিত নীলাচল। এখানকার পরিবেশ এক কথায় মনোরম। সকালে মেঘের বেলার খেলা এবং বিকালের সূর্যাস্তের দৃশ্য নীলাচলকে যেন এক জীবন্ত ছবি বানিয়ে তোলে। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা প্রতিটি পর্যটককে বিমোহিত করে। বর্ষা, শরৎ এবং হেমন্তে এই জায়গাটি যেন মেঘের মেলা। নীলাচলের প্রতিটি স্থান থেকে ভিন্ন ভিন্ন রূপের সৌন্দর্য উপভোগ করা যায়, যা এখানে আসা প্রতিটি পর্যটককে এক অসীম অনুভূতির মধ্যে নিয়ে যায়। কিভাবে যাবেন? নীলাচলে যাওয়ার জন্য সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা থেকে সরাসরি বাসে বান্দরবান যাওয়া। এছাড়া ট্রেন বা এয়ারলাইনের মাধ্যমে চট্টগ্রামে গিয়েও বান্দরবান পৌঁছানো যায়। বান্দরবান শহর থেকে নীলাচল যেতে সিএনজি, চাঁদের গাড়ি বা জিপ ব্যবহৃত হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।